করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। শুভ নীল ষষ্ঠী, সমস্ত মায়েদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এই ক্যামেরাটা একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য একটু কাটলাম। তো ব্যাপারটা হচ্ছে, প্রথমেই বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা যেখানে আছেন, ছিলেন, থাকবেন, সেখানে কিছু ষড়যন্ত্রকারীরা কিছু করতে পারে না। কালকে মঙ্গলা মায়ের একটা লাইভ দেখে আমার ভীষণ আনন্দ হলো, তাই ভিডিওটা করছি এবং অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর কিছু কথা বলবো। কালকে দেখলাম যে উনি কোথাও একটা গিয়েছিলেন মঙ্গলা মা, এবং খুব সুখবর একটা দিচ্ছেন যে মন্দির আর কেউ আটকাতে পারবে না। এবং ওই যে ওয়ার্ল্ড যে আছে, যাকে সবাই ভেড়া হিসেবে চেনে, সেই ভেড়াকে বলছে আর ওই দুনিয়াকে, সেই দুনিয়া আর ভেড়া তো এক হয়েছে, আর ধুনো দিদি ও এক হয়েছে। তো তারা ষড়যন্ত্র করে বিভিন্নভাবে চেয়েছিল যে কীভাবে বদনাম করে কৃষ্ণকালী মায়ের মন্দিরটাকে রোকা যায়, কিন্তু সেটা পারেনি, পারবেও না। এবং তারা বিভিন্নভাবে চেষ্টা করছিল যে ওখানকার কিছু খারাপ জিনিস দেখিয়ে কীভাবে মানুষকে আরও বেশি উত্তেজিত করতে পারে। তো কিছুদিন আগে নাকি ভেড়া ওখানে গিয়েছিল, মানে ওয়ার্ল্ড ওখানে গিয়েছিল, গিয়ে কিন্তু মায়ের মন্দিরে যায়নি। কাল মঙ্গলা মায়ের একটা কথা আমার খুব ভালো লাগলো, সেটা হচ্ছে মঙ্গলা মা বলছে যে তুই তো এখানে এসেছিলি, একবার মায়ের দর্শন করতে আসবি না, তোর সঙ্গে আমার শত্রুতা, মায়ের তো নয়। এই জিনিসটা আমার মন ছুঁয়ে গেছে, কারণ শ্যামসুন্দরী মন্দিরে যারা মাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, মানে মাকে নিয়ে নয়, পুরোহিতগুলোকে নিয়ে, পুরোহিতগুলোর যে সোনা গয়না নিয়ে নেয় মানুষের থেকে, তাদের যে সত্যতা তুলে ধরেছিল, সেই ইউটিউবারগুলো গিয়ে গেলে তার ওপর অকথ্য অপমান, অত্যাচার এবং ফোন কেড়ে নেওয়া এগুলো করে শ্যামসুন্দরী মন্দিরের পুরোহিতরা, কিছু জঘন্য মহিলাদের দিয়ে। এখানে কিন্তু মঙ্গলা মায়ের একটাই কথা, কে কি ভিডিও করছে না করছে সেটা আলাদা, কিন্তু মা আবার তুই একবার আসবি না, এটা তো সত্যি কথা। কিন্তু ও যাবে কি করে, ওর তো মুখ নেই যাবার। মঙ্গলা আমি একটা কথাই বলবো যে এই যে ওয়ার্ল্ডের মুখ নেই যাবার, আর এই কিছু জন এই ওয়ার্ল্ড তার যে সখী ছিল আর একটা ধরা, বুঝতেই পারছেন কে, মানে ইউটিউবের দুজন খিস্তিবাজ হিসেবে পরিচিত ছিল। আমি বলতাম না ওই ধরাটা হচ্ছে এক নম্বরের মাথা মোটা, ওকে যা বোঝায় তাই বোঝে, ও কিন্তু করে না, তাই হয়েছে। মায়ের কৃপায় দুটোর মধ্যে লাঠালাঠি লেগে গেছে, এ ওকে নিয়ে গালাগাল দিচ্ছে, ওকে নিয়ে। ইভেন ওই ভেড়া এতদিন মায়ের পেছনে লাগতে লাগতে, কৃষ্ণকালী মা মঙ্গলা মায়েদের পেছনে লাগতে লাগতে এমন অবস্থায় এসেছে এই ভেড়া নিজের যে প্রাণের বন্ধু তাকেও দেখানোর জন্য শর্টস করে। Not interested থাকলেও কি শর্টস চলে আসে জানি না, হয়তো দেখে ফেলি বলে চলে আসে। এবং বেশ মজাতে দেখছি আমি সেই শর্টসগুলো, নিচে লেখা আছে তুই দেখবি প্রাণের সখী আর জ্বলবি, লুচির মতো ফুলবি, মানে ওই ধরিকে বলে ভেড়া, ওই শর্টসগুলো দিয়ে। এটাই হয়, এটাই হয়। যখন প্রত্যেকটা মাকে বলা হয় বরানগরের খা, অমুকের খা, তারপর যখন এই দুজন খিস্তিবাজ মিলে পাল্লা দিয়ে মঙ্গলা মা আর কৃষ্ণকালী মায়ের মন্দির রোকার জন্য মঙ্গলা মাকে ছোট করেছে। আমার বাচ্চা মেয়ে সন্তান বলে বলা হয়েছে যে মেয়ে সন্তান এরা অপদার্থ অপয়া, তাই মেয়ে সন্তানের জন্ম দিয়েছে অমুক তুসুক। মেয়ে সন্তান হওয়া নিয়েও নাকি তার মা অপরাধী। সেদিন অলক্ষ্যে বসে না কেউ দেখেছিল। আর ঈশ্বরের মার দুনিয়ার বার, ইনকামের লোভে এরা এত বেশি নোংরা জায়গায় চলে গেছে না, ঈশ্বর শুধু দেখছে আর ভাবছেন যে তোরা বেড়ে যা, বাড়, এমন ফেলবো ওপর থেকে আর উঠতে পারবি না। সেই বারটা বাড়তে দিয়েছে, তো ধরাকে একটা জায়গায় স্টপ করে দিয়েছে, এটাকে আরও বাড়তে দিচ্ছে। এটা আবার বেশি এক কাঠি বাড়া। প্রথমত তো এক নম্বরের মিথ্যেবাদী এই যে সাদাটা, দ্বিতীয়ত হচ্ছে সবাইকে উস্কানিবাজ, থার্ড নম্বর হচ্ছে যার নামে যা বলে সব মিথ্যে, ওটা তো। থার্ড হচ্ছে যখন নিজের স্বার্থ আসে এই ভেড়ার, তখন একটা সেকেন্ড লাগে না কারোর পেছনে ছুরি মারতে, যেমন নিজের বন্ধুর পেছনে মেরে দিয়েছে আজকে। কেমন লাগছে? কৃষ্ণকালী মা আছেন, তাই তোদের মধ্যে লাটালাটি লেগেছে, আরও লাগবে। আর এই ভেড়া কার কার ওই কন্ট্রোভার্সি ঝগড়ার ভিডিও করে 100কে করে ফেলেছে, নিজেকে রানী ভাবছে। চ্যানেলটা ইউ উড়ে যাবে, ইউ একদিন। আজকে বলে রাখলাম, শুনে রাখ, যা আরম্ভ করেছিস না তোরা, ইউ উড়ে যাবে, ইউ। ঈশ্বরের পেছনে লাগা এত সোজা না। ঈশ্বর যদি চায় এক চুটকিতে কাউকে কোটিপতি বানাতে পারে, এক চুটকিতে না 1 মিলিয়নের চ্যানেলকে ফুটিয়ে দিতে পারে। তাই মানুষের অভিশাপটা কুড়োস না। যেদিন মঙ্গলামাকে ফার্স্ট মন্দির উদ্বোধন হলো এই বর্ধমানে, সেদিনকে এদের এই চক্রান্তের জন্য মঙ্গলামাকে থানা পুলিশ করতে হয়েছে, থানায় যেতে হয়েছে, বিভিন্ন প্রসেসিং করতে হয়েছে। সেদিন এরা বলেছিল মঙ্গলা মাকে নাকি দড়ি বেঁধে ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাচ্ছে। কতটা মিথ্যে কথা দেখো। আর এই দুনিয়াকে বলবো, এই যে দুনিয়া চ্যানেলটা আছে, এই নোংরা অসভ্য মহিলাগুলোর সঙ্গে এই ভদ্রলোক কী করে মানে যায়? ইনি দু চোখে দেখতে পান না মঙ্গলা মাকে জানি, কিন্তু কৃষ্ণকালী মা তো শত্রু না। আর আপনি যখন কিছু বলেন যুক্তি দিয়ে বলেন, খিস্তিও পারেন না। তো এতই ভেড়ার ঝোল টেনে কথা বলার কি আছে সব সময়? ধুনো তো একটা পাগল, ধুনোকে আমার উত্তর দিতে ইচ্ছা করে না, ধুনো যা বলে উল্টোপাল্টা বলে। কিন্তু বাকি যারা আছে তাদের মধ্যে যারা ভদ্রভাবে নেগেটিভ ভিডিও করে তারা এই ভেড়াদের দলে কী করে আসে আমি তো বুঝি না। তবে হাজার চক্রান্ত করে হাজার কিছু করে ক্ষমতা হবে না, ঈশ্বরের পেছনে লাগলে ঈশ্বর ঠিক দেখিয়ে দেয়। যদি আজকে মায়ের ইচ্ছে থাকে তাহলে তোদের বাবারও ক্ষমতা নেই সেটাকে আটকাবে, বিশেষ করে ভেড়ার তো নেই। আর এই ভেড়া হচ্ছে এক নম্বরের নির্লজ্জ বেহায়া। বেহায়া বলেই নিজের বান্ধবীরও পিঠে ছুরি মেরে দিয়েছে। এ কারণ নয়, এ শুধু এইটার, বুঝেছেন তো? যাই হোক, ভিডিও বিশেষ দিই না, যখন মনে হয় দেব দিই, আর সময়ের অপেক্ষায় থাকি। যখন প্রত্যেকটা মাকে এরা অপমান করে তার মেয়ে সন্তান নিয়ে, তখন ওপর থেকে একজন দেখে, আর দেখেছে বলেই আজকে এদের এই হাল। তুই শেষ হয়ে যাবি, চিন্তা করিস না। তোরা সবকটা যে জায়গায় যাবি সেটা সারা ইউটিউব দেখবে, চক্রান্ত করে এইটা পাবি। আর এই যে আমাদের যিনি ম্যাডাম, সে কোথাও না কোথাও বুঝে গেছে তিনিও যে এই ভেড়ার মতন পার্টনার নিয়ে কোনো সংস্থা চালালে মান সম্মানটা নষ্ট হবে। কারণ ওদের একটা ভিডিও চালিয়ে দিলেই খা মা চু মা এইসব শুনতে পাবে মানুষ। তখন বলবে আপনার দলে এরা এই খিস্তিবাজগুলো। তো উনিও কোথাও না কোথাও বুঝেছেন, হয়তো বা বুঝবেন, পেটে বিদ্যা আছে যখন নিশ্চয়ই বুঝবেন, এত বড় সংস্থা চালাচ্ছে নিশ্চয়ই জানেন যে এদেরকে ঠিক পথে আনার চেষ্টা করলে ওরা ঠিক পথে আসবে না। যে নিজের বন্ধুর সঙ্গে ঝগড়া হলে আমরা কি করি, ভেতরে ভেতরে মিটিয়ে নিই, যে আমরা তো একদিন দুজনে গলাগলি করে খিস্তি দিয়েছিলাম সবাইকে, আজকে হচ্ছে ভাই দেখাবো না। এর সে লজ্জাটুকুও নেই, লাইভ করে টাকা কামায় বন্ধুর নিয়ে বলে। ওই যে ওর যে সখা ছিল, সেই সখাটিও বাধ্য হয়ে উত্তর দেয়, সখীটি উত্তর দেয়। আবার সেই সখীকে নিয়ে হাজার হাজার শর্টস বানায়, এক দেখ আমি নাচছি তোরা জ্বলবি। তোর ওই ঢঙের নাচ দেখে না, বুঝেছিস? তুই না জানিস নাচতে, না জানিস গাইতে, তোর কোনো ট্যালেন্ট নেই। ভেড়াকে বলছি, ভেড়া তোর কোনো ট্যালেন্ট নেই। তোর ওই নাচ দেখে না লোকে হাসে জোকার বলে। তোর ওই বদনটা আছে একটা সাদা ফর্সা বদন, আর মিথ্যে কথা বলার জন্য মুখ আছে। তোর সব কথা মিথ্যে, তোর সব কথা মিথ্যে, তোর সব কথা মিথ্যে বানানো।
আমরা সবচেয়ে ভালো জানি, বুঝলি? ওই জন্য যে যা কমেন্ট করে আমি মঙ্গলা মাকে জিজ্ঞেস করে নিই যে এটা কি সত্যি। আর আমি নিজে যাব কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আমার সব রাখা আছে, শুধু সময় পাচ্ছি না। সেদিন তোদেরকে না এসে ধুনিয়ে দেবো যদি দেখি সব কথা তোদের মিথ্যে, বুঝলি তো? চলুন, ভালো থাকবেন, নীলষষ্ঠীতে পুজো দেবেন। সেই সব মায়েদের শুভেচ্ছা জানাই যারা অন্য মায়েদের রেসপেক্ট করেন, সেই সব মায়েদের ধিক্কার জানাই যারা অন্য মায়েদের বলেন যে মেয়ে সন্তান হয়েছে বলে সে অপরাধী। আর সেই সব মিথ্যাবাদী মায়েদেরকে ধিক্কার জানাই যারা একটা মন্দির হওয়া নিয়ে প্রকল্পটা রোকার জন্য চারিদিকে ছুটে বেড়ায় ঈশ্বরের পেছনে লাগার জন্য। যদি ক্ষমতা থাকে অভয়াকাণ্ডে যা গিয়ে আরজিকরের ওখানে গিয়ে আন্দোলন শুরু করতো নিজে। আর দ্বিতীয়, যারা চাকরি হারিয়েছে তাদের হয়ে সাপোর্ট কর, যা সারাদিন তো কাজকর্ম কিচ্ছু করিস না, সকালে ঘ্যাঁট রেঁধে দিয়ে বেরিয়ে যাস, ওই কাজটা না লোকের পোঁদে লাগার থেকে, হ্যাঁ যা, এই ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম ভেড়াকে, লোকের পেছনে কাটি দেওয়ার থেকে না ওটা যা ইনকাম কর বাইরে। তুই মুখ ঘষতে পেছন ঘষতে ভালো পারিস তো, ফেসিয়াল ফেসিয়াল পারিস, যা ঘষ, রোজগার কর। লোকের অভিশাপ কুড়িয়ে রোজগার করিস না, ইউটিউব থেকে রোজগার করলে ভালো কাজ করে কর। এই জানোয়ারগুলোর ক্ষমতা নেই মায়ের মন্দির রুখবে। খুব ভালো লাগলো কালকে মঙ্গলা মায়ের ভিডিও দেখে, তো অনেক অনেক শুভেচ্ছা জানাই। খুব তাড়াতাড়ি যাব, আশা করি আপনার সঙ্গে দেখা হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।